আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদার গুরুত্ব। হযরত আলী আলাইহিসসালাম হচ্ছেন পাক পাঞ্জাতনের অন্যতম সদস্য। কাবা ঘরে জন্মগ্রহণ করেন। তিনি সর্বদা রাসূলের সঙ্গে ছিলেন। ইসলাম প্রচার ও প্রসারে তার অবদান অদ্বিতীয় ও অপরিসীম। হযরত আলী আলাইহিসসালাম এর বীরত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সকল যুদ্ধে জয়ের কারণ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান মালের চেয়ে বেশি ভালোবাসতেন। হিজরতের রাতে নিজের জীবন উৎসর্গ করে রাসূলের বিছানায় শুয়ে থেকে তিনি তা প্রমাণ করেন। হযরত আলী আলাইহিসসালাম বিশ্বের সবচেয়ে জ্ঞানী ব্যক্তি ছিলেন। 9 বছর বয়সেই তিনি ইসলাম গ্রহণ করেন এবং বিশ্বের প্রথম ইসলাম গ্রহণকারী মর্যাদা লাভ করেন। রাসূলের সহযোগী অন্যান্য বড় বড় দামি দামি সাহাবাগণ মূর্তি পূজা করেছিলেন, কিন্তু হযরত আলী আলাইহিসসালাম কখনো মূর্তি পূজা করেননি। রাসূলের সর্বক্ষণিক দেহ রক্ষক হিসেবে নিজেকে নিয়োজিত রেখেছিলেন। তিনি রাসূলের পরিবার লালিত পালিত হন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরিবারের সদস্য ছিলেন। আমাদের প্রিয় নবী হযরত আলীর মর্যাদা সম্পর্কে বলেছেন, আমি জ্ঞানের শহর, আলী তাহার দরজা। আমি হেকমত বিদ্যার ঘর, আলী তার দ্বার। কোনো মুনাফিকের আলীকে ভালোবাসেন না, কোনো মুমিন আলীকে ঘৃণা করেন না। যে ব্যক্তি আলীকে গালি দেয় সে আমাকে গালি দেয়, যে আলীকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়। আমি ও আলী ছাড়া আল্লাহকে কেউ চিনে না, আল্লাহ ও আলী ছাড়া আমাকে কেউ চিনে না। আমি ও আল্লাহ ছাড়া আলীকে কেউ চিনে না। আলীর মুখমণ্ডল দর্শন ইবাদত সমতুল্য। আলী জ্ঞানীদের ইমাম। যে ব্যক্তি হযরত আলীর একটি মহৎ গুণের বর্ণনা করবে, আল্লাহ তার জীবনের সকল পাপ মোচন করবেন। হে ঈমানদারগণ, অনুগত করো আল্লাহর, অনুগত করো রাসূলের এবং তোমাদের মধ্যে যারা কর্তৃত্বশীল, উলিল আমর তাদের। 459। হে নবী পরিবার, আল্লাহ তার কেবল তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে চান এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে চান। 33-33। হে রাসূল, বলে দিন, আমি আমার রেসালাতের বিনিময় হিসেবে তোমাদের কাছে আমার আত্মীয় স্বজন আহলে বায়াত এর মহাব্বত ব্যতীত অন্য কোনো কিছুই চায় না। 42-23। ওহে রাসূল, আপনার প্রতিপালকের পক্ষ থেকে আপনার প্রতি যা অবতীর্ণ হয়েছে তা পরিপূর্ণরূপে মানুষের কাছে পৌঁছে দিন। যদি আপনি এরূপ না করেন তবে আপনি তার দেওয়া নবুওয়াতির দায়িত্বের কিছুই পালন করতে পারলেন না। 55-67। নিচের দলিলগুলো পবিত্র কোরআন শরীফ থেকে দেওয়া হয়েছে। সূরা নাম্বার ও আয়াতকে বোঝায়।